আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো হ্যামস্টার বট নিয়ে। অনেকেই দেখি আমাকে ইনবক্সে নক দিয়ে বলতেছেন যে ভাইয়া হ্যামস্টার থেকে নাকি $3500 করে দিচ্ছে সবাইকে, তো আমি তো পেলাম না, বা এটা কিভাবে নিব। তো আজকে কথা বলবো এটা নিয়ে। তো তার আগে আপনাদের কোশ্চেনগুলো দেখাই। সাপোজ এইখানে একজন বলছে যে ভাই হ্যামস্টার থেকে নাকি সবাইকে 4 লাখ করে টাকা দিচ্ছে। নেক্সট আরেকজন বলছে বস হ্যামস্টার থেকে কীভাবে উইথড্র দিব। তো আরেকজন বলছে যে ট্রোন ওয়ালেট এটা কানেক্ট করার পরে আমাকে প্রায় $3600 কাছাকাছি দিছে, তো এটা কিভাবে কি ভাইয়া এটা একটু ডিটেলসে বলেন। এখানে আবার একজন বলছে যে ভাই সবাই তো হ্যামস্টারে 3400 করে ডলার পাইছে, আমারটা এখনো আসলো না কেন। নেক্সট আরেকজন বলছে যে ভাই হ্যামস্টার কি লিস্টিং হয়েছে কিনা। তো আজকের ভিডিওতে আমি ডিটেলস A to Z সকল কিছু আলোচনা করব আপনাদের সকলের প্রশ্নে। তো কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আপনাদের আশা করা যায় এই বিষয় নিয়ে আর কোনো কোশ্চেন থাকবে না ইনশাআল্লাহ। তো তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বারটা অল করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি বটটা ওপেন করে দিই। তো এটা মূলত আমার হ্যামস্টার অ্যাকাউন্ট এবং এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে মোটামুটি 219 মিলিয়ন মতো টোকেন আছে। তো হ্যামস্টারের একটা ইম্পর্টেন্ট আপডেট আপনাদেরকে বলি, হ্যামস্টারে অবশ্যই অবশ্যই সবাই পার আওয়ার প্রফিটের দিকে মনোযোগ দিবেন, কারণ পার আওয়ার প্রফিটটা থেকে কিন্তু আমাদের ভালো পরিমাণ প্রফিট দিবে, প্লাস অ্যাকাউন্ট ব্যালেন্সের উপর ডিপেন্ড করেও কিন্তু এয়ারড্রপটা দিবে। সেক্ষেত্রে অবশ্যই সবাই চেষ্টা করবেন দুইটার দিকেই একটু মনোযোগ সহকারে কাজ করার, ঠিক আছে, যাতে কোনো দিক না আপনাদের মিস হয়ে যায়। আর হ্যামস্টারের যতটুকু আমি আপডেট পাইছি, সম্ভবত হ্যামস্টার জুলাই মাসের দিকে একটা সিস্টেম করবে। নট কয়েনে প্রথমে কিন্তু একটা সিস্টেম করছিল যে ভাউচার সিস্টেম, তো এমন একটা কিছু করতে পারে। প্রথমে তারা জুলাই মাসে এই মাসে এয়ারড্রপটা লঞ্চ করবে এবং পরবর্তীতে ক্লেম অপশন দিয়ে দেবে, তখন আমরা ক্লেম করে এখান থেকে সম্পূর্ণ এয়ারড্রপটাই নিয়ে নিতে পারবো। তো অবশ্যই এই সকল বিষয় নিয়ে অবশ্যই আপনারা একটু মনোযোগ দিবেন এবং ভালোভাবে মাইনিং করবেন। আমরা কিন্তু সকলেই জানি যে আমাদের এয়ারড্রপটা দিবে হচ্ছে পার আওয়ার প্রফিটের উপর ডিপেন্ড করে, বাট আর একটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, পার আওয়ার প্রফিটটা শুধু দেখলেই হবে না, আপনাদের যে লিডারটা আছে বা আপনাদের যেই লিডার লেভেলটা আছে এইটা কিন্তু অবশ্যই বেশি থাকতে হবে। এই লেভেলের উপর ডিপেন্ড করেও কিন্তু আপনাদেরকে এয়ারড্রপ দিবে। সাপোজ আমি গ্র্যান্ড মাস্টারের যদি কথা বলি, এখানে আপনাদের মিনিমাম 1 বিলিয়ন টোকেন লাগবে গ্র্যান্ড মাস্টারে যেতে, এবং এ সকল লেভেল যার যত বেশি থাকবে তারই কিন্তু এয়ারড্রপটা ক্লেম করার অপশন বেশি দিয়ে দিবে তারা। তো এটার উপর ডিপেন্ড করেও কিন্তু এয়ারড্রপ দিবে। তো সেক্ষেত্রে অবশ্যই এদিকেও সবাই মনোযোগ রাখবেন। তো সিম্পলি আমি যদি এখান থেকে সরাসরি এয়ারড্রপ নামে যে অপশনটা আছে এখানে চাপ দিয়ে দিই, এখানে যদি আমার ট্রোন ওয়ালেট অ্যাড্রেসটা দেখে, এখানে দেখেন আমার ট্রোন ওয়ালেট অ্যাড্রেস। এখন আমি সিম্পলি আমার ট্রোন অ্যাকাউন্টটা ওপেন করে দিই। সিম্পলি আমার এই অ্যাকাউন্টটাই কিন্তু হ্যামস্টারের সাথে কানেক্টেড আছে এবং এটাতে কিন্তু আমার মাত্র 72 সেন্ট মতো আছে। এবং আমি যদি এখান থেকে আপনাদের অ্যাড্রেসটা দেখাই, এখানে দেখেন অ্যাড্রেসটা, তো আমি এইখান থেকে দেখাচ্ছি। এখানে কিন্তু আমার অ্যাড্রেস যেটা আছে সেম টু সেম আমার হ্যামস্টার কম্বাটেও কিন্তু সেম অ্যাড্রেস আছে। আমি আরেকবার দেখাই দিচ্ছি হ্যামস্টার বটে গিয়ে দেখেন সেম অ্যাড্রেস কিন্তু এইখানেও। তো সেক্ষেত্রে এটা কিন্তু আমার হ্যামস্টারের ওয়ালেট এবং এখানে কিন্তু আমার বর্তমান মাত্র 72 সেন্ট আছে। তো এখন আপনাদের যে ডলারটা আছে ওইটা কিভাবে নেবেন আপনারা বা ওইটা কিভাবে আপনাদের পাবেন হ্যামস্টার এয়ারড্রপ থেকে, যেটা আপনাদেরকে দেওয়ার কথা বলতেছে বা অনেকে এই কোশ্চেনগুলো করতেছে, তো সেটা একটু চলেন দেখাই। উপরে সিম্পলি এখানে যদি দেখি উপরে কিন্তু ওয়ালেট নামক একটা অপশন আছে, আপনারা যদি এইখানে সরাসরি ট্যাপ দিয়ে দিতে হবে এবং এখানে কিন্তু অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে। তো আমি সিম্পলি এখানে চাপ দিয়ে দিচ্ছি অ্যাড অ্যাকাউন্টে। অ্যাড অ্যাকাউন্টে চাপ দেওয়ার পরে যে ওয়াচ অ্যাকাউন্টে এখানে চাপ দিলে, এইখানে চাপ দেওয়ার পরে এখানে কিন্তু একটা অ্যাড্রেস নেম, অ্যাড্রেস আর নেম বলতেছে, তো আমি এখানে হ্যামস্টার দিয়ে দিই। এখানে আমি হ্যামস্টার দিয়ে দিচ্ছি। তো হ্যামস্টার দেওয়ার পরে কিন্তু এখানে আমাদের অ্যাড্রেসটা নিয়ে নিছে, ঠিক আছে। এবং এখানে আমি যদি কন্টিনিউতে চাপ দিই, দাঁড়ান এনেবল নোটিফিকেশন আমি এটা লেটার করে দিচ্ছি। তো এখান থেকে ক্রস করে দিলাম। এই দেখেন এখানে কিন্তু আমার এখন অ্যাকাউন্টে ডলার হয়ে গেল কত, 4800 ডলার কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এবং এটা আমার কিসের থেকে, হ্যামস্টার এয়ারড্রপের এই পয়েন্ট শো করতেছে। তো মূলত এইভাবেই আপনাদের অ্যাকাউন্টে ডলারটা শো করতেছে অনেকেরই। তো এটা নিয়ে আমাকে অনেকে ইনবক্সে কোশ্চেন করতেছিলেন যে ভাই আসলে আমাদের যে এখানে যে ডলারটা শো করতেছে এটা আসলে কেমনে আমরা কি করব, এটা আসলে কিভাবে কি উইথড্র করব। তো আমি আপনাদেরকে বলি একটা জিনিস কি, এটা হচ্ছে ভিউ অনলি, মানে হ্যামস্টারের যে অফিসিয়াল ওয়ালেটটা আছে আপনারা শুধুমাত্র এটা ভিউ করতেছেন, তাছাড়া আর কিচ্ছু না। এখানে তাদের অ্যাকাউন্টে কতটুকু ট্রোন আছে, তারপরে আপনার এখানে কতটুকু ইউএসডিটি আছে, সে সকল জিনিস আপনারা দেখতে পারতেছেন। তাছাড়া আর তেমন কিচ্ছু নাই যে এখানে তাদের কতটুকু ট্রোন আছে, কতটুকু এখানে ইউএসডিটি ব্যালেন্স আছে, অন্যান্য টোকেন যেগুলো ব্যালেন্স আছে সেগুলোই কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারতেছেন, তাছাড়া অন্য কিচ্ছু না। এটা আপনাদের হ্যামস্টার এয়ারড্রপ থেকে পেমেন্ট দেয়নি, এটা সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা, ঠিক আছে। তো এইখানে মূলত দেখেন আমি যদি দেখাই, এখানে আপনাদের ব্যালেন্স আছে কত, এখানে তাদের ব্যালেন্স আছে 4862 ডলার, যেটা কিন্তু তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে আছে। এটা কিন্তু আমাদের তারা দিছে, এয়ারড্রপ দিছে এমনটা কিন্তু না। তো সেক্ষেত্রে অবশ্যই এই বিষয় এটা হচ্ছে মূলত এয়ারড্রপের পেমেন্ট না, এয়ারড্রপ থেকে যখন পেমেন্টটা দিবে অবশ্যই আমি জানাই দিব, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে দিব, আমার টেলিগ্রাম চ্যানেলে আর সকল ধরনের আপডেট জানাই দিব। সেক্ষেত্রে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন A to Z সকল আপডেট পাওয়ার জন্য, এবং ডেলি কম্বো যেটা আছে এগুলোর আপডেট কিন্তু আমি এখানে জানাই দিই। তো সেক্ষেত্রে অবশ্যই সবাই ওইখানে জয়েন থাকবেন এবং সকল ধরনের আপডেট ওইখান থেকে সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এতটুকুই ছিল আজকের ভিডিও, আশা করা যায় আপনারা বুঝতে পারছেন, আপনাদের এই বিষয় সম্পর্কে আর কোনো কোশ্চেন নেই। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।